2028 সালের 3 জুন ইমাম মাহাদির আগমন ঘটবে। কারণ 2028 সালের 3 জুন এবং আরবি হিসেবে 1450 হিজরি 10ই মহরম তার 40 বছর পূর্ণ হবে, আর এরপরই ইমাম মাহাদির আত্মপ্রকাশ ঘটবে। প্রিয় দর্শক, ইমাম মাহদী সিরিজের প্রথম পর্বে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। এই ইমাম মাহদী সিরিজের মাধ্যমে আমরা ইটজেক ইমাম মাহদী আলাইহিস সালামের আগমন এবং তার আগমন কোন সময় ঘটবে এই সমস্ত বিষয় আপনাদেরকে ভালোভাবে উপস্থাপন করে বোঝানোর চেষ্টা করব। ইমাম মাহদী এমন একজন নেতা, এই নেতা যে আসবে এই সংক্রান্ত বিষয়ে মহান আল্লাহ তাআলাই ওয়াদা করেছে। বিভিন্ন বর্ণনা মাফিক পাওয়া যায়, পৃথিবীর মধ্যে যখন জুলুম নির্যাতন দ্বারা ভরে যাবে, পৃথিবীর সর্বত্রই মুসলিম জাতিকে নির্যাতন করা হবে, ঠিক ওই সময় পৃথিবীর মধ্যে পুনরায় শান্তি এবং শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য ইমাম মাহদী আলাইহিস সালামের আগমন ঘটবে। তবে যুগের পর যুগ ধরে ইমাম মাহদী আলাইহিস সালাম পৃথিবীর মধ্যে কখন কোন সময় আত্মপ্রকাশ করবে এই বিষয়ে জানার আগ্রহ প্রত্যেক যুগের মানুষের মধ্যেই বিদ্যমান ছিল। এই এখনও এসে এর ব্যতিক্রম নয়। বিভিন্ন মানুষ জানতে চায় যে ইমাম মাহদী কোন সময় আসবে। তাই প্রথম পর্বে আমরা একটি আলামত নিয়ে আলোচনা করব। বেশ কিছু তথ্যসূত্র থেকে পাওয়া যায় তুর্কি খেলাফত ধ্বংসের 104 বছর পর ইমাম মাহাদির আগমন ঘটবে। এখন আপনি যদি এই তথ্যসূত্র ধরে হিসেব করেন যে ইমাম মাহাদির আগমনের সম্ভাব্য সাল কখন, তাহলে আপনি একটু বোঝার চেষ্টা করেন। 1924 খ্রিস্টাব্দে তুর্কি খেলাফত ধ্বংস হয়ে যায়, আর এই ধ্বংসপ্রাপ্ত খেলাফতের আরও 100 বছর যদি আপনি যোগ করেন তাহলে দাঁড়ায় 2024, এবং 2024-এর সঙ্গে আপনি যদি আরও 4 বছর যোগ করেন তাহলে সম্ভাব্য সাল দাঁড়ায় 2028 সাল। এই তথ্যসূত্র থেকে খুব ভালোভাবে বোঝা যাচ্ছে যে ইমাম মাহদী আলাইহিস সালামের আগমন 2028 সালে হবে। এখন অনেকের মনে প্রশ্ন জাগ্রত হতে পারে, কি সত্যি ইমাম মাহদী ইসলামের আগমন 2028 সালে হবে কিনা? এ সংক্রান্ত বিষয় নিয়ে আমরা আরও রিসার্চ করতেছি এবং আমরা আমাদের রিসার্চের ফলাফল ইনশাআল্লাহ পরবর্তী এপিসোডের মাধ্যমে আপনাদেরকে জানাবো। তবে এতটুকু বলে রাখি, পরবর্তী ভিডিওর মধ্যে আমরা ইমাম মাহদী ইসলামের সম্পর্কে এমন কিছু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব যেগুলো শোনার পর হয়তোবা আপনি একবার ভাবতে বাধ্য হবেন যে বর্তমান কি হচ্ছে। তাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের ভিডিওগুলোকে সর্বত্রই শেয়ার করার মাধ্যমে অসংখ্য মানুষকে এই ভিডিওগুলোকে দেখার সুযোগ করে দেন।